ওরা রেডি, আমরাও রেডি, তো চলুন শুরু করি আজকের গেম সেগমেন্ট। গেম সেগমেন্টের একেবারে শেষ পর্যায়ে আমরা পেয়ে গেছি আমাদের তিনজন বিজয়ীকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এবং মজার ব্যাপার, আমাদের আজকে যারা বিজয়ী তাদের প্রত্যেকের নামই স্বরে আ দিয়ে। প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের দ্বিতীয় রানার আপ আয়শাকে। এবার আসবে আমাদের ফার্স্ট রানার আপ আরাফাত। এবার আসবে আজকে আমাদের বিস্কিট খেলার চ্যাম্পিয়ন আদনান।